আমি তাদের উপস্থিতিতে তাদের চাই এর শুভ সিরাজুল সর্দার।
জমির মালিকানা নিয়ে দ্বন্দ্বের জেরে সাতক্ষীরা সদরের ভাদড়া গ্রামে সাবেক এক ব্যাংক কর্মকর্তার প্রায় পঞ্চাশটি ফলজ গাছ কেটে সাবাড় করার অভিযোগ উঠেছে একই এলাকার জুলফিকার আলী মিন্টুর বিরুদ্ধে। শুক্রবার আটাশ ফেব্রুয়ারি সকালে স্থানীয় ও অজ্ঞাতনামা কয়েকজন ব্যক্তির সহায়তায় আহসান হাবিব নামের সাবেক ওই ব্যাংক কর্মকর্তার ফলজ বাগান কেটে তছনছ করেন মিন্টু।
ছেলে হলো কারণ তিনটি লিচু গাছ, তাতে ফল সব ফুল হয়েছে এবার নতুন জামরুল গাছ, গড়ে ফিরে আমরুল দফাদার, সিরাজুল সর্দার, বদরুল সর্দার আর মধু সর্দার, তাদের উপস্থিতিতে তাদের সামনে
পঞ্চাশটা।
অগ্রণী ব্যাংকের সাবেক কর্মকর্তা ভুক্তভোগী জমির মালিক আহসান হাবিব জানান, এই জমিটি আমার পৈতৃক সম্পত্তি। পঞ্চাশ বছর যাবৎ আমি নিজস্ব মালিকানাধীন জমি ভোগ দখল করে আসছিলাম। জমিটির নাম পত্তন করা হয়েছে দীর্ঘদিন আগে। সেখানে পঞ্চাশটির মতন ফলজ গাছ ছিল। হঠাৎ কিছুদিন পূর্বে আমাদের শরিক মৃত জিয়াত আলী সর্দারের ছেলে জুলফিকার আলী মিন্টু জমির একটি অংশ দাবি করে, কিন্তু জমির দলিল, মাঠ পর্চা ও মূল কাগজপত্র সহ সবই আমার কাছে রয়েছে। এমনকি দু হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত খাজনা পরিশোধ করা হয়েছে। বিষয়টি নিয়ে মিন্টু হাইকোর্টে মামলা করেন। পরে সেখান থেকে একটি রায় হলেও পরে রায়টির স্টে অর্ডার দেয় হাইকোর্ট। এছাড়াও একটি মামলায় আমি রিট করি।
এই গাছ।
দশটা বারোটা ফলদি গাছ কাটছে। এখানে ছিল মালটা গাছ, কমলা গাছ, করমচা গাছ, সব বিভিন্ন দামের ফলদি গাছ।
আচ্ছা, দশ বারোটা না, আরো বেশি।
বিশটা বাই বিশটা।
না, হ্যাঁ।
তিরিশটার বেশি ফলদি, বনজ এবং ওষুধ গাছ কেটেছে। কেন তারা এটা করলো? আমাকে দেশ স্বাধীন করেছে এটার জন্য? আমি সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই।
এই রিট নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনোভাবে এই জমিতে হাত দেওয়া যাবে না বলে রিটে উল্লেখ রয়েছে। সুতরাং আইনগতভাবে আমি জমির মালিক। শুক্রবার সকালে আমার অনুপস্থিতির সুযোগে মিন্টু, মেহেদী হাসান শুভ, গোলাম সরোয়ার, শাহিন আলম, আব্দুর রউফ, জাহাঙ্গীর আলম, আলমগীর হোসেন, হাসানুজ্জামান সহ অজ্ঞাতনামা বেশ কয়েকজন দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে এসে আমার জমিটি দাবি করে এবং ফলন্ত আম গাছ, লিচু গাছ, লেবু গাছ, কলা গাছ, ডালিম, পেয়ারা ও মাল্টা গাছ সহ প্রায় পঞ্চাশটি ফলজ গাছ কেটে তছনছ করে চলে যায়।
পনেরো এক দু হাজার পঁচিশ। কিন্তু রায়তে আমাদের আমাদের ওদের ওরা রিট করেছে, রিটের ওপর রায় দিয়েছে, ওই রিট কোনো কার্যক্রম নাই, তোমরা তোমাদের জমিতে যাও।
রাইতে কি কি বলিছে?
যাবার সময় তারা বাজে হইহুল্লোড় করে এবং চিৎকার করে আগামীকাল ওই জমিতে বিল্ডিং বানাবে বলে প্রচার করে।
আহসান হাবিব আরও জানান, জমি নিয়ে বচসার জেরে কিছুদিন পূর্বে মিন্টু আমাকে হেনস্থা করে। এ নিয়ে সাতক্ষীরা আদালতে একশো সাত বাই একশো সতেরো ধারায় একটি মামলা করি। পরে অভিযুক্ত মিন্টু মুচলেকা দিয়ে ছাড়া পায়। স্থানীয় জাহাঙ্গীর, হাবিব ও ইব্রাহিম হোসেন সহ অনেকেই জানান, জমি নিয়ে বিরোধ থাকতেই পারে, সেটি আলোচনা বা আইনগতভাবে সমাধান করা যায়, কিন্তু তাই বলে ফলজ গাছ কেটে ফেলাটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর অবশ্যই শাস্তি হওয়া উচিত। বিশেষ করে গাছ কাটা একটি অন্যায়, কারণ এক একটি গাছ বড় করতে কয়েক বছর সময় লাগে।
কেন তারা কাটলো? এটা কাটার আদৌ তাদের ঠিক হয়নি এবং এই গাছ কাটার পরিপ্রেক্ষিতে তাদের যে শাস্তি হওয়ার দরকার, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তাদের শাস্তি দাবি করছি।
এদিকে গাছ কেটে ফেলার বিষয়টি সাংবাদিকদের কাছে অস্বীকার করেছেন অভিযুক্ত জুলফিকার আলী মিন্টু। তিনি বলেন, আমি মামলা করেছিলাম। মামলায় সাতক্ষীরা আদালত থেকে আমার পক্ষে রায় দেয়া হয়। পরে হাইকোর্ট থেকেও জমিটি আমার এই মর্মে রায় দেয়া হয়। সুতরাং জমিটি যেহেতু আমার, সেখানে আমি যা ইচ্ছে করতে পারি। এজন্য আমি সেখানে থাকা গাছগুলো কেটে দিয়েছি, কারণ আমি সেখানে বাড়ি করতে চাই। ফলজ গাছ কেটে ক্ষয়ক্ষতি করায় সদর থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী আহসান হাবিব। এ ব্যাপারে সদর থানার পুলিশ পরিদর্শক শফিকুল ইসলাম জানান, অভিযোগ পাবার পরপরই তদন্তের জন্য ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীমুল হক পুরো বিষয়টি নিশ্চিত করেছেন। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।